আসসালামু আলাইকুম। কালকে গতকালকে রাত্রে তাই প্রচুর বৃষ্টি দেয়, আর বৃষ্টির কারণে আমরা পুকুর পুকুর অলরেডি মোটামুটি পানি পরিপূর্ণ হয়ে গেছে, ভরে গেছে। আর পুকুরের সাইডে জমিগুলো ওগুলো প্রচুর পানি হয়েছে মাশাল্লাহ। ও আর সাইডে একটা পুকুরের সাইডে একটা ছোটো নালা আছে, এটা পানি দেওয়া এটা হলো পাহাড়ি নালা। আমাদের প্রচুর জাল দিলে প্রচুর মাছ পাওয়া যায়, তবে দুঃখজনক হইলে জাল নাই, মাছ ধরা গেল না এটা ভাই। পুকুর রাস্তা বড়ি গেছে পানি, তো পানি আসেন লাগে ইদানিং পানি। প্রচুর পানি। আমি এই জন্য মাছ দেখার লাগে দেখি সাইডে মাছ বাড়িয়ে যায়, ফলাইয়া মাছ পাওয়ার সম্ভাবনা আছে। আসলে মাছ দেখা যান না, রাত্রে বার হয়ে গেলে যাইতেই পারে। শোল মাছ আছে, তাহলে এদিক দিয়ে ফাল মারি মাছ পাড়াই দিব আছে, ফাল দিয়ে সেটা দিব, মানে সেটা দিয়ে ফাল মারি শোল মাছে অনেক বেশি লাভ দেয়, তো এখান থেকে লাভ দিয়া যাওয়া এখানেও কোনো বিষয় নাই। এর আগে গত বছর আমি এখানেও দুইটা না তিনটা শোল মাছ পাইছি, দুই তিনটা শোল মাছ এরকম লাফ দিয়া মেঘের সময় বৃষ্টির সময় হাইয়া ধরছি। আজকে আইও আইসলাম মাছ ধরার লাইতে পাইছি না, সম্ভবত এর আগেও গেছে কি মানে লাফ দিয়া।